জনাব আইয়ুব ভূঁইয়া, ঢাকা রিপোর্টার্স ইউনিটির একাধিকবার নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক জনাব মুরসালিন নোমানী এবং নিরাপদ সড়ক চাইয়ের একজন বিদগ্ধ সুহৃদজন, যিনি বাংলাদেশে, আপনারা হয়তো অনেকে জানেন না, যিনি নদী গবেষণায় বাংলাদেশে একটি মাইল ফলক তৈরি করেছেন এবং যার ইতিহাস অনেক সমৃদ্ধ, জনাব শাহাবুদ্দিন শিকদার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমি আসলে সভাপতির আসনে বক্তব্য দেওয়ার কথা সবার পরিশেষে, কিন্তু যেহেতু আমাদের মাননীয় অতিথিবৃন্দ, তাদের কাছে আমাদের কিছু আলোচনা পর্বের ব্যত্যয় ঘটিয়েছি। আমি বিশেষ করে জনাব কাদের গনি চৌধুরী, আমরা যে দাবিগুলো তুলে এনেছেন সাংবাদিক সমাজে, সেখানে আমাদের এই কথাগুলোকে যদি আপনারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, দেশ একদিন সড়ক দুর্ঘটনা মুক্ত হবে। কারণ সড়ক দুর্ঘটনা কখনো কাউকে দেখে চিনে, জেনে, শুনে, বুঝে আসে না, কখন কার উপর আসবে জানি না। সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা মনে করি দুর্ঘটনা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপকতা বহুমাত্রিক হওয়ায় সরকারের একার পক্ষে তা নিরসন করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান এবং বিশেষজ্ঞ ব্যক্তিদের সম্মিলিত প্রচেষ্টা এবং কার্যকর উদ্যোগ। আমরা সরজমিন বিভিন্ন সড়ক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে একটি উপলব্ধি করেছি, সড়কে শৃঙ্খলা ফিরাতে সকল মত পক্ষের রাজনীতিবিদদের সদিচ্ছা জরুরি। আমরা আরো উল্লেখ করতে চাই, নিরাপদ সড়ক চাই আন্দোলনটির মহানায়ক যিনি করে বলে আসছিলেন যে আমরা যতই চিৎকার করি না কেন, সরকার যতই উদ্যোগ নিক না কেন, পরিবহন সেক্টরটা যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক প্রভাব বা বলয় মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত সড়কে শৃঙ্খলা আনা খুবই কষ্টকর হবে। এবং আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে যে সরকারের কিছু কতিপয় ব্যক্তি পরিবহন সেক্টরটাকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে কিভাবে ব্যবহার করেছিল, তখন তিনি চিৎকার করেছিলেন, বলেছিলেন, যে জন্য তাকে অনেকবার হেনস্থা হতে হয়েছিল, তার জীবন হানি সহ তার সম্মান, ইজ্জত, পরিবার সমস্ত কিছুকে টেনে রাস্তায় নেমে এনেছিল সেই গোষ্ঠী, যে গোষ্ঠীটা এই দেশটাকে শোষণ করেছে পরিবহন সেক্টরটা, এবং তার জন্য তাকে মামলার মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু আমাদের নেতা কখনো দমে যাননি, তিনি লড়াই চালিয়ে গেছেন এবং 5ই আগস্টের পরে তিনি স্বপ্ন দেখেছেন। কিন্তু দুর্ভাগ্য, তিনি যখন মাঠে নেমে লড়াই করবেন, সংগ্রাম করবেন বা এই অধিকার আদায়ে সচেষ্ট হবেন, রোগ তাকে বিছানায় শুইয়ে দিয়েছে। কিন্তু তার সুযোগ্য পুত্র এবং আমরা যারা আছি, আমরা চেষ্টা করছি তার এই বাণী আপনাদের অতিথিদের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিতে।
প্রতিষ্ঠা আপনাদের, আমি সাংবাদিক সমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সমাজের দর্পণ হিসাবে কাজ করেন। আপনারা যদি নিয়মিত সড়ক দুর্ঘটনার খবর, কারণ, দোষীদের বিচার, সরকারের ব্যর্থতা তুলে ধরেন, তাহলে রাজনৈতিক নেতৃত্বের উপর জবাবদিহিতার চাপ তৈরি হয়। গণমাধ্যমে রাজনীতিবিদদের নীতি নির্ধারণে দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ হতে পারে। টেলিভিশন, পত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই সচেতনতা সৃষ্টি করা সম্ভব। প্রতিবেদনের পাশাপাশি অনুসন্ধানী সাংবাদিকতা, রাজনীতিবিদদের অঙ্গীকার ও বাস্তব কর্মের মধ্যে ব্যবধান তুলে ধরা সম্ভব। এতে জনগণের মধ্যে চাপ, সচেতনতা দুই বাড়বে বলে আমরা বিশ্বাস করি। একই সঙ্গে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা রাখার পাশাপাশি শুধু সমালোচনা নয়, বাস্তবসম্মত সমাধানও তুলে ধরতে হবে। সত্যনিষ্ঠ নির্ভীক সংবাদ প্রকাশের মাধ্যম গণমাধ্যম করতে পারে। জনগণের আস্থা অর্জনকারী গণমাধ্যম রাজনৈতিক সদিচ্ছা জাগিয়ে তুলতে একটি গুরুত্বের কাছে বিষয়গুলো তুলে ধরে আন্তরিক সহযোগিতা কামনা করছি। এটি একটি জাতীয় দায়িত্ব। রাজনীতিবিদদের দৃঢ় সদিচ্ছা, প্রশাসনের কার্যকর পদক্ষেপ, সম্মানিত অতিথিবৃন্দদের স্বার্থে মাঝে আমি বিশ্বাস করি তাদের বক্তব্যে আমাদের কথাগুলো উঠে আসবে। বক্তব্যের একটি চমক আছে, যে চমকটি প্রধান অতিথি তার বক্তব্যের আগে ঘোষণা করবেন। আমি এই অংশটুকু অফ রাখলাম। আমি সবার মঙ্গল, সুস্বাস্থ্য এবং সার্বিক সহযোগিতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জানাই আমাদের প্রিয়।